আরে দাঁড়া দাঁড়া, একটা ফোন ঢুকে আছে, কাইটালি। হ্যাঁ ক।
ভাবি, ও ভাবি, তোমার কি আমার তোমার যে যষ্টি মধুটা, ওই যষ্টি মধু খাওয়াইবা না আমারে?
হুম। আরে খামো খামো, তোর ভাবির জোষ্ণ মধু আছে, তোর ভাবির ললিপপ আছে, ললিপপের মতো খালি খাইতে থাকবি।
আমি একটা কথা বুঝি না, তুমি সবারটা মুহে নাও কিন্তু আমারটা কিন্তু মুহে নাও না।
এই চুপ, তুই যে নোংরা নোংরা, তোরা খালি চেহারাটা খালি মনে কর সোনু পাউডার মাইখা ঘষাঘষি করস, যত্ন নেস, তোর অন্য কোনো কিছু যত্ন নেস নি।
আরে যত নেই, ও যে প্রতিদিন আমি সার্ফ এক্সেল দিয়ে কসলাই কসলাই ধুই, বুঝছো?
আচ্ছা ওই বাদ দে, এখন মনে কর কবে বিহা কর।
কবে আমু এখন একবারই
আরে না না, একসাথে দুই এত লোড আমি নিতে পারব না, লোড এত লোড নিতে পারব না, লোড করাইতে পারি না রে, বিদ্যুতের বিল বেশি উঠতে যাবো গা,
দুই লোট নিতে পারবো না। আর তোমার তো লাগে বেশি, আর তোমার তো লাগে বেশি, দুজনেরটা একবারে।
বিদ্যুতের বিল বেশি হয়ে যাবো গা, বুঝছস?
ও তাই বুঝি।
হুম।
একটা কাজ করবো, তোমার একটা দেবর আর আমি একটা দেবর, হ্যাঁ দুজনে অস্ত্রটা একসাথে রানবো।
শোন, একজন একটা দেওর, না না ফাঁকা কথা কইস না, একটা দেওর আমার কাছে আছে বুঝছস।
হ্যাঁ
এখন মনে কর তো সিরিয়াল কালকে দি মানে, এখন এক লগে দুজনের কি ইয়া করা যায়, কেমন দেখা যায়?
কালকে।
মনে কর একটা পুরুষ মানুষ দুইটা তিনটা মাইয়া না একসাথে ঘুমাইতে পারে, ভালো দেখা যায়, কিন্তু একটা মেয়ে মানুষ তো দুইটা পুরুষ নিয়ে একলা ঘুমাইলে না, এটা খারাপ দেখা যায়।
তা অবশ্য ঠিক। আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমার
হন কালকে আহিস, পকেটটা একটু গরম করে আহিস। তোরা যে মাল পানি দেস তোকে তো মনে কর ঘরে ঢুকাইতে দিতে মন চায় না।
এই যে ভাবি, তুমি আমার, তোমার আমি ভালোবাসি, তুমি আমার ভালোবাসা দাও এই জিনিস আদরগুলা।
এই যে আমার একটা দাঁড়িয়ালা দেওর আছে, এই আমারে পকেটও ভরে দেয়, গরম করে দেয়, আবার ওটাও গরম করে দেয়। তোরা তো হের মতন গরম করতে পারস না, এলেও তো আরে বারবার আমার কাছে রাখি।
আচ্ছা ঠিক আছে, কালকে
এই আর একবার তুমি যদি আমার কাছে আও তাই দাড়িগুলা কাটতে এবার তোমার দাড়ির ঠেলা আমার এদিক দিয়া খোসা খাইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা।
ভাবি, কালকে না আমি বেতন পাইছি, সব টাকা নিয়ে আমার সমস্যা নাই।
হুম। বেতন পাইছো?
ও
সরদি, বেতন পাইছি রে। ইয়া বেতন পাইছিস, কয় টাকা পাইছিস রে? এই বোনাস টোনাস সবকিছু দিছে তো? ওই যে ওভার টাইম করছিস না, তোর তুই খালি ফোন দিতাম মতন, তুই খালি ব্যস্ত থাকতি। হ্যাঁ ওভার টাইম ইয়া সব সব কথা কথা
আর দিছে, বেতন দিছে
দিছে কয়টা, কয় হাজার দিছে রে?
বাইশ হাজার টাকা।
এই বাইশ হাজার টাকা।
হ্যাঁ
এই এই তুই কি, তুই না যে দেশি মুরগি আছে আমি না পালি, তুই না দেশি মুরগি পছন্দ করস, দেশি মুরগি রান্না বুনা কইরা তোরে খাওয়ামু।
সত্যি কইতেছ?
আরে হো, তুই কিন্তু দেরি করবি না। ইস রে কতক্ষণ রাত পোহাইব, এই পরে কত পরে রাখ, এই কতক্ষণ যে রাত পোহাইব, সকালবেলা তুই ভোরে পড়বি। হ্যাঁ আমি অক্ষণে এই দাঁড়িয়ালা ব্যাটারে বিদায় করতাছি। এত দেওয়ার দিয়ে আমি কি করব? তোর মতন পাঁচটা একটা বন্ধু থাকলে আমার কি আর লাগে? হে যে কি যে সুখটা দিলি, কবে দিছোস? তোর এই বাবের কথা একটু মনেও পড়ে না বুঝি। হ্যাঁ আমি তোর লেগে জানো ঠিক মতন আমি দাঁড়িয়ে দিও নেকা, যত্ন করে রেখে দিছি।
হ্যাঁ ভাবি, আমি পোল্ট্রি মারতেছ না, আমি বেতন পাইছি দেখে তুমি কি কইলা?